আন্তর্জাতিক মানের খাটাশ, নোয়াখালীর বিখ্যাত খাটাশ, বাংলাদেশের বা পৃথিবীর অন্যতম রাজনৈতিক খাটাশ ওবায়দুল কাদের বলেছেন মার্চ লং মার্চ টু যমুনা তারা ঘোষণা করতে চান এবং শেখ হাসিনার নির্দেশ পেলেই তারা এইটা ঘোষণা করবেন এবং সেটা তারা বাস্তবায়ন করবেন। লং মার্চ টু যমুনা। আপনি কল্পনা করেন, শাটডাউন, এখানে বক্তব্যটা আসছে অনেক আওয়ামী লীগের মানুষ যারা, আমি আরো বলি যে আওয়ামী লীগ বা ভারত, সরি শেখ হাসিনা আমার কখনোই দুশ্মন নয়, তবে আমার দেশের মানুষের বিপক্ষ অবস্থান নেওয়ার ক্ষেত্রে ওই পার্সপেক্টিভে আমার দুশ্মন। That is the bottom line. So আপনার সবচেয়ে আলোচনার বিষয় যেটা অনেক আওয়ামী লীগ নেতা যারা বলছেন সেটা হলো যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার পরে যে ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, এতটা কঠিন এবং কঠোর পরিস্থিতির মধ্যেও মানে সাধারণ মানুষ এবং মানে তার দলের মানুষের ভিতরে তার যদি আপনার zero point zero zero one পার্সেন্টও থাকতো আওয়ামী লীগের এই আপনার শেখ হাসিনার এই রায়ের পরে, তাহলে কোনো দুঃখ ছিল না। অর্থাৎ প্রশ্ন হলো যে শেখ মুজিবুর রহমান সাহেব হত্যার পরে উনিশশো উনিশশো পঁচাত্তরে যেভাবে আওয়ামী লীগের ভূমিকা ছিল, ঠিক একই ভূমিকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালন করেছেন পালন করেছেন শেখ হাসিনার এই রায়ের পরে। আপনি বলবেন যে আমি কি এটা উস্কিয়ে দিচ্ছি? না, এটা উস্কিয়ে দিচ্ছি না। এরপরে এটা তারা, আমি এটাই আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে বোঝাতে চাই যে আপনারা দেখেন আপনাদের পজিশনটা কোন জায়গাতে আছে। আপনি কল্পনা করেন যে এতটা এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ মাত্র দেড় বছর হয়েছে, যেখানে লুটপাট তন্ত্রে ফ্যাট ভর্তি আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে কয়েকজন মানুষের মিলে মানে মানে এই এই আপনার অম্বিথম্বি সহ মানে ছাড়া আর কোনো জায়গায় কোনো প্রতিক্রিয়াই নাই। এটার কারণে আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন, আপনি বলেন মানুষের জন্য রাজনীতি করেছেন, যদি মানুষের জন্য রাজনীতি করতেন আপনার দলের মানুষ না দাঁড়ালেও সাধারণ মানুষ দাঁড়াতো, যেভাবে দাঁড়িয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মানে আপনার এই রায়ের পরে। এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনি দেখেন ইভেন বেগম খালেদা জিয়ার রায় যখন ঘোষণা করলো, বিএনপির নেতাকর্মীরা এটা প্রতিক্রিয়া যেভাবে দেখিয়েছেন, আপনার ওরাকে যখন জেলে নেয়, সাধারণ মানুষের ভিতরেও অসন্তুষ্টি এবং প্রতিক্রিয়া আপনি দেখেছি। কিন্তু মানে শেখ হাসিনা আপনাকে আজকে বলি, আপনি গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করেন, আপনারা তো বলছেন fifty percent sixty percent fifty percent sixty percent যদি আপনাদের সাথে মানুষ থাকতোই মানে শেখ হাসিনা, তাহলে তো আপনি নির্বাচনে রাতের ভোট দিনের ভোট রাতে করতে হতো না। আপনার এমন জুচ্ছুরি, খুন গুম, আয়নাঘর এবং সিক্রেট ডিটেনশন সেন্টার বানানোর প্রয়োজন ছিল না, আপনি এমনিতেই ক্ষমতা থাকতে পারবেন। কিন্তু এখানে আপনাদের বলছি আবারও যে উচ্ছৃঙ্খল মানুষ যারা আছে তাদের পরিণতি কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো, এবং বেয়াদব মাইন্ডেড যারা আছেন তাদের পরিণতি কি হতে পারে সেটা হচ্ছে আমরা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমি মনে আছে আওয়ামী লীগের কেউ যদি দেখে থাকেন আপনাদের মনে আছে আমি বলছিলাম যে বেগম খালেদা জিয়াকে জেল মানে জেল থেকে মুক্তি দিন, সব মাফ করে দেন, তারেক রহমান সাহেবের মামলা মাফ করে দেন, দিয়ে বিএনপিকে বিরোধী দল, যেহেতু জামাত ছিল না তখন, বিএনপিকে বিরোধী দল হিসেবে দাঁড় করান, আপনি তাদের সাথে আলোচনা করে, কেননা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা একটু হলেও আওয়ামী লীগের প্রতি তাদের পজিটিভ মনোভাব সবসময় ছিল, আছে এখনো। সুতরাং আপনি পারবেন। এবং ডেসপারেট ছিল বিএনপি তখনকার সময়, একটা বড় বিরোধী দল হিসাবে বিএনপিকে দাঁড় করাতে পারতেন, যেহেতু জামাত তখন ছিল না, তখন ব্যান করে দিয়েছিলেন আপনারা। এরপরে কি হতো, এরপরে আপনি আবার ক্ষমতা থাকতে পারতেন একটা নির্বাচন দিয়ে। সেটা তো যান নাই, মনে করেছিলেন সব ধ্বংস, জামাতকে ধ্বংস করবেন, বিএনপিকে ধ্বংস করব, সব দিয়ে আমি আমার বাবার মতো আমি এ বাংলাদেশের মালিক। একুশ কোটি আঠারো উনিশ কোটি মানে মানে দেশের মানে মানুষের দেশ এই বাংলাদেশ। এগুলা কি মানে আপনারা কি শুরু করছেন এগুলা? আজকে বলেন লং মার্চ, কাউকে ছাড়বেন না, ধরবেন না, ছিঁড়ে ফেলবেন, কেটে ফেলবেন। তাহলে আপনি যদি খালি সিরাতে আর ধরাতে থাকেন আপনারা, তো দেশের মানুষের মানে অবস্থাটা কোন জায়গাতে যাবে? আমি আপনারা সাধারণ মানুষ যারা এখানে সাতশো আটশো মানুষ আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান, তারা যদি এই রাজনীতিবিদরা যদি খালি সারা এবং ধরার ভিতরে থাকে তারা, তা আপনারা যাবেন কোথায়? মানে পৃষ্ঠ কারা হচ্ছে? সাধারণ মানুষ। এটার সমস্যার সমাধানটা কোথায়, এটা খুঁজে বের করতে হবে বাংলাদেশের মানুষ যারা আছেন। বাই the way বলে রাখি, do not forget to subscribe এবং আপনার নোটিফিকেশন দিয়ে রাখবেন যেন আমি আপনাদেরকে লাইভে গেলে পাই। এই এই সাহায্যটা আমাদেরকে করতে হবে, যেহেতু আপনারা চান আমরা সবসময় থাকি, না থাকলে তো আপনারা দেখতেন না। তো আমার বক্তব্য এই জায়গাতে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলছি, তারা যদি এইভাবে যদি খালি মানে ধরেন আমি ধরবো আপনি ছাড়বেন, তাহলে বাংলাদেশের একুশ কোটি মানুষ, আমি ধরলাম একুশ কোটি বলছেন তারা, এটা তো অরিজিনালি তো কত সম্ভবত সতেরো আঠারো কোটি তারা বলেন, ধরেন, তাহলে বাংলাদেশের মানুষ যাবে কোথায়? এটা আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। আপনারা যে রাজনীতিবিদরা, এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই যে এই যে নরপিশাচের এবং এই দুর্নীতিগ্রস্ত এবং কমপ্লিটলি ব্যর্থ এবং ফেল পলিটিক্যাল সিস্টেমে আপনারা যে আজকে চুয়ান্ন বছর পরেও আপনারা এখানে ইমপ্লিমেন্ট করে রেখেছেন, সাধারণ মানুষের মানে জায়গা কোথায়? আপনারা তো, এবং আমি আপনি আজকে বাংলাদেশের মানুষ যারা আছেন, মা বাবা সবাইকে বলছি, একটা যুদ্ধের ভিতরে যাচ্ছেন আপনি আপনার সন্তানদেরকে নিয়ে, মনে রাখবেন দুইটা পয়সার জন্য আর টাকার জন্য এদের পিছনে আপনার সন্তানদেরকে দিবেন না, নিজের জীবনকে বিপন্ন করবেন না। কেন করবেন না আমি আপনাদেরকে উদাহরণ দিই। তাদের সন্তানরা একটা দেখান আপনি, একটা আওয়ামী লীগের তিনশো জন এমপির কয়জন এমপির সন্তানরা বাংলাদেশে আছে আমাকে দেখান। শেখ হাসিনা বাদ দিলাম, বড় বড় লিডার যারা আছেন তাদের কথা বাদ দিলাম, আপনি দেখান তাদের সন্তানরা এখন কোথায়? তারা আলিশান বাড়িতে থাকে, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, দুবাইয়ের মতো জায়গাতে। দুবাইতে তো এই মুহূর্তে আমি যেটা শুনলাম, আমাকে মানে কয়েকজন প্রবাসী বললেন, নাম তো বলতে পারবো না, নাম বলতে পারতাম এখনো, ফটো দিয়েছেন তারা, যেহেতু বিশাল একটা জনসংখ্যা দুবাইতে, মানে আরব আমিরাতে, এখানে আপনি লুকাইতে পারবেন না, যতই আপনি মানে সারাদিন ঘর থেকে বের না হলেও একবার না একবার, কারণ আপনার পাশের ঘরে যে কাজ করে সেও দেখবে না কোনো না কোনো বাংলাদেশি অথবা পাকিস্তানি কাজ করে, একজন আরেকজনের তথ্য পায়। ধরেন আপনার বাড়ি, আপনি ঘর থেকে বের হন না, একবার বের হয়েছেন, সেটা দেখবে সে ওই পাশের ঘরের যে আপনার যে ওই আরবির ঘরে যে কাজ করে, যেহেতু তাদের বাড়িঘর আরবি এলাকা এবং খুব ধনাঢ্য মানে ধনী এরিয়াতে তারা বসবাস করেন, সুতরাং বের হয়ে যায়। এটা তারা আপনাদেরকে দিচ্ছেন, তারা বলছেন যে এই এই লোকটি এখানে থাকে, এই লোকের বাসা এটা।
তারা যারা বিদেশে আসতে পারেন নাই, মানে মানে সাথে সাথে তারা কি আলিশান অবস্থায় তারা বসবাস করেন। আপনাদের সন্তানরা বাংলাদেশে কেউ নাই। আপনাদের সন্তানরা এক একটা সন্তানকে, আমি একজন রাজনীতিবিদ দেখলাম, তার দুইটা সন্তান, দুইটাকে দুইটা বাড়ি দিয়েছেন, দুইটা গাড়ি দিয়েছেন। ইভেন বাংলাদেশের এখানে বসবাস করে একজনকে কাজের মানুষ এখানে যুক্ত করে দিয়েছেন, কারণ সে যে টাকা পায় এই টাকাটা তার তার অন্যান্য কাজ করে যে টাকা পায় সেই টাকার সমান পাচ্ছে, তাহলে তার সমস্যা কি? এখানে তার তো তার সমস্যা নাই। এই হলো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা। ভাই, গ্রামীণ ব্যাংক থাকবে না। আচ্ছা, আমি আসছি। সো আপনাদেরকে বলি যে রুখে দাঁড়ান, এই রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, এটা আমি আপনাদেরকে অনুরোধ করি, কারণ এরা এরা আমাদেরকে কখনোই শান্তিতে থাকতে দেবে না যতক্ষণ পর্যন্ত এই রাজনৈতিক ব্যবস্থাকে আপনারা একদম একদম মানে নিঃশেষ করে না দিতে পারবেন। আমি অন্তত মনে করি না আপনাদের এবং আপনাদের সন্তানদের কোনোভাবে মুক্তি আছে। আচ্ছা, চট্টগ্রাম বন্দর দিয়ে কিছু বলেন, আপনার মতামত জানতে জানতে চাচ্ছি। চট্টগ্রাম বন্দর বিষয়ে কি এটা আপনি আমাকে জানাবেন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে যেতে হবে, বিদেশি কোম্পানি এটাকে রান করতে হবে, এর কোনো বিকল্প নেই। আপনারা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের কথা শুনবেন না, এরা জানে না অথবা এরা ইচ্ছাকৃতভাবে এখানে লুটপাট করার জন্য এগুলা বলে। সারা পৃথিবীতে উন্নত, আপনি দেখেন বন্দর ব্যবস্থাপনা কতটা ইম্পর্টেন্ট। ইসরায়েলের মতো দেশের বন্দর ব্যবস্থাপনায় যুক্ত মানে মানে আরব আমিরাতের মুসলিম ডিপি ডিপি ওয়ার্ল্ড মতো কোম্পানি। তা আপনি বুঝতে পারেন যে আপনি অথচ টেকনোলজিতে they are the number one in the world right now, right? Israel Israel is a country, they have a serious most advanced technologies I mean I mean in the world. সেই দেশ they have given D P World I mean to run their ports. Think about that, মানে কতটা ইম্পর্টেন্ট এগুলা। আমি এগুলা আবার বলি, আমি ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য সবসময় বিদেশিদের উপর এখন নির্ভর করতে চাই। সাথে সাথে বাংলাদেশের মানুষ যারা আছেন তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা তাদেরকে বানাতে চাই যে তারাও যেন আপনার কি বলে এটাকে মানে আপনার ক্যাপাসিটি বিল্ডিং করতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আচ্ছা ফজু পাগলার ব্যাপারে কিছু বলেন। ফজু পাগলার ব্যাপারে আমার বক্তব্য হলো এই জায়গাতে যে তাকে যদি রাজনীতিবিদ বলেন তো আপনার আপনার যে আপনি যে মানুষ হিসাবে রাজনীতি জানেন যে এইটার প্রতি আপনি অবিচার করবেন। আপনি দয়া করে আমার অনুরোধ, আপনি এই অবিচারটা করতে যায়েন না। আপনার বিবেক এবং রাজনৈতিক প্রজ্ঞার মানে এ রাজনীতিবিদ না, একটা ভ্রান্ত ধারণার সাইকোপ্যাথ, সারাদিন এখন একাত্তর নিয়ে পড়ে আছে। আজকে দুই হাজার পঁচিশ সাল, চুয়ান্ন বছর পরেও এই মানে বালসাল নিয়ে, আমি sorry for my language, please forgive me ladies and gentlemen, এটা ক্ষুব্ধ মানে আমার ক্ষোভ প্রকাশ করার একটা মাধ্যম। এগুলো নিয়ে পড়ে থাকার সময় কোথায় আমাদের? তাহলে এই দেশের কোথায় কি হবে? চুয়ান্ন বছর পর্যন্ত আপনারা একটা সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারলেন না। এখন এসে আপনি আমাকে একাত্তরের এই রাজাকার আলবদর এর মুখ স্টিচ আপ করা দরকার ফজু পাগলার, এবং একে লাইভে নিয়ে আসেন অনেকে, আমি দেখছি আমাদের মানুষ যারা আছেন তারাও নিয়ে আসেন। তার কাছ থেকে কি শেখার আছে আমি জানি না, তারা কেন আনেন। এই জন্য ফজু পাগলাকে যারা নেয় লাইভে সবার মানে চ্যানেলের অবস্থা খুবই ভয়াবহ। আর মাসুদ কামালকে একটা চ্যানেলের মানে দুর্দশার মানে বাইরে থেকে আসতে পারতেছে না ফজু পাগলাদেরকে যারা নেয়, কারণ এদের কথা তো মানুষ, এদের তো কোনো জ্ঞানী মানে জ্ঞানগর্ভ কোনো বক্তব্য নেই, এরা হচ্ছে একটা চামচামি। আর ফজু পাগলাকে যদি কেউ সুস্থ মস্তিষ্কের মানুষ মনে করেন, আমি আবারও বলছি, আপনি আপনার জ্ঞান গরিমা, প্রজ্ঞা হোক, আপনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পাস, এর প্রতি অবিচার করবেন, এই অবিচারটা আপনি করতে পারেন না। আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়ে এই জায়গায় বড় করেছে, you can do that, should not do that, right? একটা ভ্রান্ত ধারণা, এরা কোনো রাজনীতিবিদের দ্বারে কাছে পড়ে না, কোনো সংজ্ঞাতে পড়ে না। আপনি কল্পনা করেন, আমাদের প্রগ্রেসিভ রাজনীতি করতে হবে। আমি বারবার আপনাদেরকে বলি যে আমাদেরকে প্রগ্রেসিভ রাজনীতি করতে হবে। যদি প্রগ্রেসিভ রাজনীতি না করতে পারেন, আপনি কখনোই এখান থেকে উঠতে পারবেন না, লেডিস এন্ড জেন্টলম্যান। এই যে লোক প্রতিদিন আইসা বলে, এবং উনি বলছেন যে বিএনপি গেলে এ আদালত থাকবে না, এটা কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ আপনি দেখেন, রাইট? বিএনপি গেলে নাকি এ মানে থাকবে না। বিএনপি কি এটা বলেছে? বিএনপি এই কাজ করবে কখনো? জীবনে বিএনপি কাজ করবে না। আমি গ্যারান্টি দিতে পারি, বিএনপির পদস্থ কেউ আমি না, আমি গ্যারান্টি দিতে বিএনপি কাজ করবে না। আচ্ছা, এখন সে বলতেছে, এবং এটার জন্য তাকে আমি মনে করি তাকে গ্রেফ- গ্রেফতার করা দরকার এই কথাটা বলার জন্য। তাহলে আমার প্রশ্ন হলো, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের মানুষ যারা আছেন, তাহলে এই চোদ্দশো মানুষ জাতিসংঘের দ্বারাই, জাতিসংঘের তদন্তেই প্রমাণিত, এদের হত্যার দায় নিবে কে? কে নেবে হত্যার দায়? মানে রাজনীতিবিদ হলেই আপনি পার পেয়ে যাবেন, মামলা হলে আপনার সরকার আসলে আপনি এটাকে কোয়াশ করে ফেলবেন, বাতিল করে ফেলবেন, স্থগিত করবেন, প্রত্যাহার করে ফেলবেন, তাহলে অপরাধ করবেন। এই দেশটার কতদিন এই দুর্বৃত্তদের কাছে জিম্মি থাকবে, এটা আমি আপনাদের কাছে জানতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান। আর কতদিন এই দুর্বৃত্তদের কাছে জিম্মি থাকবে এই দেশটা, এটা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই। আর কতদিন এভাবে সে বলে আমি করি নাই, অপরাধ করে যাওয়ার পরে বলে এটা পলিটিক্যালি মোটিভেটেড, এটা হয় নাই, সেই হয় নাই, এই হয় নাই, বিচার তার কন্ট্রোলে থাকে। তাহলে এই যে এত মানুষকে খুন খারাপি করলো, লুটপাট করলো, আমার টাকা এখন আটকানো আছে ব্যাংকে, তো এদের বিচার আসলে কে করবে? This is a completely dysfunctional, দূষিত এবং পয়জনাস একটা প- মানে মানে- মানে আপনার এই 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 দুর্বৃত্তায়িত একটা রাজনৈতিক ব্যবস্থা। এবং এই দুর্বৃত্তদের হাত থেকে যদি বাঁচতে চান বাংলাদেশের মানুষ, আমি I request all of you, ladies and gentlemen, wake up, raise your voice. A proper democracy and institution reforms of institu- uh, a, a institutional reforms can save the nation, can build up a better future for you and for your kids and for your generations, ladies and gentlemen. Apart from that, you have no alternative. That's what I'm saying. Look at what's happening in the United States, right? Look at New York. twenty-seven billionaires were against Mamdani, but he won it. How did he win? He won because of the one of the most sophisticated and superior and excellent democratic system in place, ladies and gentlemen. That's why he won. He's not because I don't know he, what he's going to do, but at least he won because system. Do and implement the same system in your country. Then you can relieve or you can get some remedies from this kind of, I mean, graceless political systems, ladies and gentlemen. Apart from that, there is no hope. আমি এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি। বাই the way, এখানে আবারও বলছি যে এখন ধরেন লং মার্চ করবেন, লং মার্চ করবেন। কেন আমি আওয়ামী লীগকে বিরোধিতা করেছিলাম জানেন? নিষিদ্ধের আমি বিরোধিতা করেছিলাম যে আমার প্রপোজ ছিল যে ন্যাশনাল রিকনসিলিয়েশন একটা প্রজেক্ট হাতে নিয়ে যেন মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা পরিবারকে বাদ দিয়ে কোনোভাবে আওয়ামী লীগকে দাঁড় করানো যায় কিনা, একটা মুসলিম লীগের মতো একটা পার্টি থাকবে। কেননা যেহেতু অভিশাপ, একটা জিনিস মনে রাখবেন, যারা আওয়ামী লীগের আছেন এখন এই মুহূর্তে নয়শো মানুষ আপনারা আছেন, আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগের এটা কোনো রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না, আপনাদের উপরে আল্লাহর সরাসরি গজব পড়েছে। এই গজব থেকে আপনি বাঁচতে পারবেন না তো। এই যে গজব, এগুলো গজব, এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন না কখনো, ক্ষমতায় আসতে পারবেন না আর কমসে কম ত্রিশ থেকে চল্লিশ বছরের ভিতরে, আনলেস এ ড্রামাটিক চেঞ্জ। আর যদি জামাত ক্ষমতায় যায় আপনার জীবনে আসতে পারবেন না। কেন আসতে পারবেন না আমি এটা বলছি। অথবা বিএনপি যদি মানে একটু নিজেকে মানে মানে উতরে উঠতে পারে বিএনপি, কিভাবে? যদি সুশাসন ফিফটি পার্সেন্ট সুশাসন নিশ্চিত করলে আওয়ামী লীগের নামগন্ধ বাংলাদেশে থাকবে না, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। আমার এখনো আপনার আপনার এই আমার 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 আশা আছে, because Begum Khaleda Zia এখনো বেঁচে আছেন, এই মহিলার উপর আমার আস্থা আছে। কারণ আপনাকে আমি সেদিন আমি পোস্ট দিয়েছিলাম যে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ছিল ভদ্রমহিলা, কিন্তু এখানে একটা হত্যা মামলা নাই সরাসরি, মানে তার নির্দেশে হত্যা হয়েছে, তার নির্দেশে গুম হয়েছে, তার নির্দেশে এই হয়েছে। ইয়েস, উনার নির্দেশে আপনার উনার সরকারের সময় ক্লিন হার্ট অপারেশন হয়েছে, আটা আটা মানে আঠারো জন কৃষক হত্যা করেছিল তারা, এটা কিন্তু এটা তো সরকারি সিদ্ধান্ত বা তখনকার সময়ে কেউ করেছে, কিন্তু সরাসরি উনার সাথে যদি থাকতো তাহলে শেখ হাসিনা একটা মামলা তার বিরুদ্ধে দিতে পারতো। আপনি দেখেন, এটা তার সবচেয়ে বড় জয় এবং তার এই কারণে আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করে, এবং সে বসে বসে দেখেন এখন উনি এখন এখন ভালো আছে তার ঘরে। কিন্তু আজকে শেখ হাসিনা যে দাম্ভিকতার সুরে বলছিল বের করে দিব, এক সারিতে বের করে দিব, এই করে দিব, সেই করে দিব, যা ইচ্ছা তাই করেছে, তাকে নিয়ে খুব আবার তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই মহিলা আজকে দেখেন ফাঁসির মানে রায় নিয়ে এখন দেশে দেশে ঘুরবে। একটু পরে দুই দিন পরে সরকার ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি গ্রেফতারি পরোয়ানা জারি করবে। তখন কি হবে? ভারত হয়তো দিবে না, it's most unlikely India will help, but definitely it's a big deal. যখন ইন্টারপোল এটাতে ইন্টারভিন করবে সব কিছু শেষ হয়ে যাবে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গতকাল থেকে এখন পর্যন্ত ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আমেরিকার কোনো অফিসিয়ালস এখনো পর্যন্ত they haven't given any single statement regarding this matter. So what is what does it mean? It means that almost they swallowed, so absorbed it in a positive way. So this is the the end of the story. এখান থেকে আর ভাই প্লিজ উত্তরটা দিন, আপনি বলেন, আপনি আমাকে রাফি কি বলতে চান আপনি আমাকে বলেন, আপনার উত্তর আমি দেব, আপনি আমাকে বলেন কি বলতে চান আপনি। আচ্ছা, আমি দশ বছর পর কি বিএনপি সরকার গঠন করতে পারবে? দশ বছর পর কেন করতে পারবে? এটা তো নির্বাচন আসতেছে। গত সতেরো তারিখে সাধারণ ছাত্রদের উপর পুলিশ হামলা করে করে কেন? আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলি যে ধরেন বত্রিশ নম্বর বাঙ্গাতে গেছিলেন যারা ইমোশনাল, তারা বত্রিশ নম্বর বাংলেই কি এখন মানে ধরেন শেখ হাসিনার প্রতিশোধ প্রতিশোধ তো এটা একটা গোয়ার একটা বাসা, একটা ঐতিহাসিক স্থাপনা, এটা বিরোধিতা আমি করেছি, আগে বলি আমি আমি করেছি আমার অন্য জায়গার কারণে, অন্য সেন্টিমেন্টের কারণে বা ধরেন পলিটিক্যাল থটের কারণে। আমি মনে করি না এটা কোনো, এটা করলেই এখানে এই যে কি বলছে যে আর্মি অফিসার বলছিল যে সারা দেশে যাদের অস্তিত্ব আছে এটা বাংলি কি সব শেষ হয়ে যাবে, এটা লজিক্যাল হতে পারে, কেননা আওয়ামী লীগের মানুষ তো এখন আছে, কিন্তু একটা বুঝতে হবে এটাকে প্রমোট করা যাবে না কখনোই, মনে রাখবেন। এবং আজকে নেদারল্যান্ডের মন্ত্রীর সাথে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, it's over for Awami League, that's what it is, at least এই জায়গাতে। এবং আমি মনে করি যে এখন আরো কঠোরভাবে আইন প্রয়োগ করা দরকার, জনগণকে ঐক্যবদ্ধ থাকা দরকার, বিশেষ করে বিএনপি বা জামাত, এবং আমি যদি বলি এনসিপি যারা আছেন সবাইকে বলি guys be make sure that for the greater interest of our country guys be united.
I mean, stay on the same page for the betterment of our country and the nations. If, if not, there will be big problem. So already দেখেন এটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে মানুষকে নামাই নামাইতে হয়েছে আপনার রাস্তায়।